আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের 94 পৃষ্ঠার মধ্যে শূন্যস্থান ও বাম পাশ ডান পাশ যেই দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেন দুইটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সামিয়া কমেন্ট করেছে, very helpful video for us, thank you sir, welcome Samia. প্রথম শূন্যস্থানটা হলো, মহান আল্লাহ মানুষকে অসংখ্য ড্যাশ দান করেছেন। এটার অ্যান্সার হবে নিয়ামত দান করেছেন। এরপর 2 নম্বরটার খালি ঘরে হবে আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে আত্মীয় বলে। 3 নম্বর, মিথ্যা থেকে ড্যাশে হবে সকল পাপ কাজের সূচনা হয়। 4 নম্বর, গীবতের মাধ্যমে মানুষের মাঝে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হয়। এরপর 5 নম্বর, এটার খালি ঘরে হবে অন্য নামাজির মসজিদে কষ্ট হয়। এরপর বাম পাশ এবং ডান পাশের মধ্যে প্রথমটা হলো যে সত্য কথা বলে, এটার সাথে মিলবে তাকে সবাই ভালোবাসে ও সম্মান করে, অর্থাৎ একদম শেষেরটা। 2 নম্বর, পিতামাতার আদেশ নিষেধ পালন করা, এটার সাথে মিলবে হলো সন্তানের জন্য ওয়াজিব বা কর্তব্য, অর্থাৎ প্রথমটা। 3 নম্বর, যে ব্যক্তি কামনা করে যে তার জীবন ও আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে, এটা মিলবে হলো 4 নম্বরটার সাথে। এরপর এটা সামনে পিছনে ডানে বামে 40 ঘর পর্যন্ত হলো, এটা হবে 2 নম্বরের সাথে প্রতিবেশী। এবং 5 নম্বর, গীবত একটি নিন্দনীয় কাজ, 3 নম্বরের সাথে মিলবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 95 পৃষ্ঠার মধ্যে যে বর্ণনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং দেওয়া আছে কয়েকটা বহু নির্বাচনী, এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।